আমি Masud Rana আপনার কাছে যেতে চাই। আপনার জন্য নির্ধারিত আমার প্রশ্নটি একটু অন্যরকম। তার কারণটি হচ্ছে আপনার সাথে আমার সকালে যখন কথাও হচ্ছিল আপনার একটা লেখার প্রসঙ্গের জের ধরে, আর সে প্রেক্ষাপটে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমার অফিসে একজন মিশরীয় মেয়ে আছে, সে সকালবেলা এসে আমাকে জিজ্ঞেস করলো তোমাদের কেমন অনুভূতি? তো আমরা সবাই এক একজন এক এক রকম, বেশিরভাগই হচ্ছে সত্যি কথা যেটি সবাই আনন্দে আছে, বিজয়, কারণ এটি হচ্ছে যেটি বললেন যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই এটিকে বিজয়ী হিসেবেই দেখছেন। তো সেই হিসেবে ও হেসে বলল যে আমরা কিন্তু এখন আরব স্প্রিং বলি না, আমরা বলি আরব উইন্টার, কারণ হচ্ছে সেটি আমরা মনে হচ্ছে ভুল ছিল। তার কিন্তু এটি একটি মিশরীয় মেয়ের কথাই এবং সত্যি কথাই সে ওইভাবেই আমার কাছে বর্ণনা করছিল। তো আমাদেরও আশঙ্কা যে আমরা কি বলবো, তার মধ্যে আমার একজন দর্শকও বলছিল যে এমন কিছু কইরেন না যাতে এক মাসের ভেতরে মানুষ মনে মনে বলে ওঠে আগেরটাই ভালো ছিল। Masud Rana.
Thank you for having me. Thank you যারা বিজ্ঞজনেরা বললেন, খুব ভালো লাগলো সবারই কথা শুনে। পার্টিকুলারলি আপনি যদি মিশরের কথা বললেন, মিশরে যখন ঘটনাটা ঘটছিল তখন আমি বাংলাদেশের উদাহরণ দিয়ে আমি একটা অ্যানালাইসিস লিখেছিলাম। বাংলাদেশের উদাহরণ মানে আমি লিখেছিলাম যে বাংলাদেশ হচ্ছে গণ অভ্যুত্থানের দেশ। We know about 69 যেটা হয়েছে, 90-তে যেটা হয়েছে তখন এটা আন্দোলনটা যে যারা গড়ে তোলে তার মধ্যে আমি একজন ছিলাম। আমি ডাকসুতে ছিলাম ইলেক্টেড। অ্যাকচুয়ালি আমাদের ডাকসু নির্বাচনের কদিন পরেই এরশাদ সাহেব ক্ষমতা আসেন। তারপর আমাদেরকে 8 বছর ওই আন্দোলন করতে হয়েছে and we lost many of our friends. এখান থেকে আমি যেটা কনক্লুড করেছি এবং এই বিষয়ে আমি বারবার বলে আসছি, আমার তো উপায় নেই ফেসবুকে পোস্টিং করা ছাড়া। যে কোনো গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানের জন্য যারা তিনটা জিনিস প্রয়োজন আমি মনে করি, সংক্ষেপে আমি বলছি লপ। First, leadership. Leadership is an idea actually, a vision, a mission, এগুলি নিয়ে একটা ডাইরেকশনের একটা অর্গানিক কম্বিনেশন। এই লিডারশিপটা কি আমাদের আন্দোলনে ছিল বা কিংবা মিশরে? অ্যাগেইন আমি বাংলাদেশের প্রেক্ষাপটে দেখাবো কিভাবে 69-এ ছিল, 90-তে এটা প্যারালাল ছিল এবং এখন এটা নেই। যদি লিডারশিপ না থাকে তাহলে মানুষের কাছে পারসেপশনের ক্ষেত্রে ডাইরেকশনটা ক্লিয়ার থাকে না যে এই আন্দোলনের নেতাকে। আমরা যদি দেখি 69, তখন ডাকসু ছিল, সংগ্রাম পরিষদ ছিল, এমনকি গভর্নমেন্ট যে পার্টি ছিল, স্টুডেন্ট ফেডারেশন, তার যে সেক্রেটারি ছিল নাজিম কামরান চৌধুরী, ইনিও কিন্তু সুইচ করে আন্দোলনের পক্ষে যান, নট আইয়ুব খানের পক্ষে। সো লিডারশিপটা ক্লিয়ার ছিল স্টুডেন্টদের মধ্যে। বাইরে ছিল আওয়ামী লীগ, ন্যাপ, আর পার্সন হিসেবে শেখ মুজিবুর রহমান জেলে ছিলেন, ভাসানী সাহেব ছিলেন। So leadership was there. Organization যদি আমরা বলি, সেকেন্ড যেটা বললাম, ছাত্র সংগ্রাম পরিষদ ছিল, রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ছিল, ন্যাপ ছিল ইত্যাদি। আর কর্মসূচি যেটা ছিল, প্রোগ্রাম, that ওয়াজ 3 বছর আগে 6 দফা ছিল, আর ছাত্রদের ছিল পার্টিকুলারলি 11 দফা। তো সবকিছু মিলিয়ে মানুষের কাছে ডাইরেকশনটা ছিল ক্লিয়ার। এই তিনটে জিনিস যদি না থাকে, লিডারশিপ, অর্গানাইজেশন অ্যান্ড প্রোগ্রাম, তাহলে এই সমস্ত আন্দোলন nothing but a big mob. আমার কাছে মনে হচ্ছে এই যে জুলাই বা অগাস্টের যে আন্দোলনটা, যে গণঅভ্যুত্থানটা আমাদের এখানে 3টা বাজে, মানে গতকাল হয়ে গেল ইন এ সেন্স যে Prime Minister cowardly left the country. এরপরে যেটা হচ্ছে এখন, এটার কারণটা হচ্ছে, এবং আমি আমার সরি, আমার লেখার কথা উল্লেখ করতে হচ্ছে বোঝানোর জন্য, আমি কিন্তু 3 দিন ধরে বলছি বারবার this will happen, কারণ আমি জানি অভিজ্ঞতা দিয়ে, আমি নিজে ছিলাম আন্দোলনের মধ্যে, আমি দেখেছি মিশর, দেখেছি তিউনিশিয়া। তো সব জায়গাতেই যদি তিনটা বিষয় না থাকে, অ্যান্ড অর্গানাইজেশনটা তার নেটওয়ার্ক যে container, if you like, it is like Soviet যারা পাওয়ারটাকে হোল্ড করে, আপনার যদি পাওয়ারটাকে হোল্ড করার মতো কন্টেইনার না থাকে, so it will go out of your hand. So আমি মনে করি এই তিনটে জিনিসের অভাব। এখন যত তাড়াতাড়ি সম্ভব লিডারশিপ এস্টাবলিশ করা দরকার। একটু আগে এই টিচার যেটা বলে গেলেন যে স্টুডেন্ট যারা আছে, doesn't matter how young they are, but they must come forward and claim leadership. If they're in their 20s, we are the leaders. Leadership is an idea, not age. So leadership আনা দরকার, এদের অর্গানাইজেশন গড়ে তোলা দরকার, net discipline organization everywhere. And they must have a clear program, which is, I think, and we have proposed, it has to be a second republic. যেমন ফ্রান্সে এখন ফিফথ রিপাবলিক চলছে, আমাদের দরকার এখন গিভেন কনটেক্সটে we need the second republic, a new state, new republic.
এই বিষয়ে আমার পক্ষ থেকে আমি 10 পয়েন্টস লিখেছি একটা রূপরেখা দেওয়ার জন্য। I understand other people also coming up with their proposals, একটা রূপরেখা নিয়ে, মানে আন্দোলনের যারা লিডারশিপ তারা সবগুলিকে এক্সামিন করুন, দেখুন, ইভেন পাবলিকের সঙ্গে শেয়ার করুন, যেটা ভালো হয় সেভাবে আমার হয় একটা as much as possible democratic extended, democratically এটাকে আমরা গড়ে তুলতে পারি। তাহলে এটাই হবে সমস্ত মানুষের সম্মিলিত চিন্তা ভাবনার ফল। এক কনস্টিটিউশন মাস্ট বি ডিবেটেড। আমাদের 72-তে যেটা ছিল ডিবেট ছিল না, কিন্তু আমাদের পাশের দেশ নেপালে যেটা হয়েছে, for long time they debated. তর্ক বিতর্ক করার মধ্য দিয়ে মানুষ যেখানে ইনভলভ হয় একটা কনস্টিটিউশন গড়ে তোলার জন্য, তখন সেটা হয় কি যে মানুষের বোধের মধ্যে থাকে। আর আমাদেরটা হয়েছে কি যে কয়েকটা কনস্টিটিউশনকে আমরা দেখে, ইন এ সেন্স আমি নেগেটিভ ওয়ার্ড বলবো না, it is kind of a copy, যেখানে যেটা ভালোটুকু ছিল নিয়ে একটা গুড একটা থিসিস বা একটা নোটবুকের মতো হয়েছে। বাট স্বাধীনতার পরে কনস্টিটিউশন অ্যাডপ্ট করার পরে কিছুদিন পরেই কিন্তু চেঞ্জ হতে শুরু করলো, and within 2-3 years the whole constitution was just এটা আপসাইড ডাউন করে ফেলা হলো এবং ওয়ান পার্টি রুল স্টার্ট হলো। The problem is, আমি সম্ভবত আপনার কোয়েশ্চেন একটু বাইরে চলে যাচ্ছি, বাট আমি এখনই থামবো। The perception, আমরা যে মুক্তিযুদ্ধ করে যে দেশটা স্বাধীন করলাম, ইট ওয়াজ রিপাবলিক। যদিও বাংলায় রং বলা হয়েছে প্রজাতন্ত্র, এখানে কোনো প্রজা নেই, there is no রাজা অর প্রজা। সো প্রজাতন্ত্র হয় কিভাবে? যদিও ওই সময়কার যে অ্যাক্টিং প্রেসিডেন্ট ইনি বলেছিলেন জনতন্ত্র, হাউএভার এটা প্রজাতন্ত্র হয়ে গেছে। এই স্টেট সম্পর্কে যে পারসেপশন, যারা স্টেটটা ওন করেছিলেন বা লিড করেছিলেন মুক্তিযুদ্ধটা, তাদের পারসেপশন হচ্ছে feudalistic. So a republic as a hardware, you cannot operate with feudalism. So feudalistic idea যে এই দেশটা আমার কিংবা এই দেশটা আমার পিতার এবং এই দেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এর শাসন আমাকেই করতে হবে, এবং এটাই যদি হয় মুক্তিযুদ্ধের চেতনা, that is a problem. So is a fundamental contradiction. এটা লাইক একটা হার্ডওয়্যারের সাথে সফটওয়্যারের, ধরুন আপনি অ্যাপেল ম্যাক যদি চালাতে চান, তার মতো করে আপনার সফটওয়্যার লাগবে, অপারেটিং সিস্টেম। আপনি উইন্ডোজ চালাতে পারবেন না। সো এক্স্যাক্টলি আপনার একটা রিপাবলিক চালাবার জন্য you need democracy, and ডেমোক্রেসির precondition হচ্ছে democratic institutions. A party without democracy within itself cannot run a state democratically. It is impossible. Bangla যেটা আমরা বলি সোনার পাথর বাটি। So this is the problem.
সো ডেমোক্রেটিক ইনস্টিটিউশন গড়ে তুলতে হবে, দ্য পার্টিগুলোকে ডেমোক্রেটিক পার্টি হতে হবে এবং perhaps as individuals, as family, আমাদের যেখানে যেখানে আমাদের একদম ছোট ইনস্টিটিউশন থেকে, আমি বলছি ফ্যামিলি থেকে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় আমাদেরকে ডেমোক্রেটিক হতে হবে। There is democratic culture. So you cannot have a democracy with a democratic culture. You cannot have a democratic culture with democratic families, and you cannot have democratic families without democratic people. Thank you.
Masud Rana, আমি ছোট্ট একটি প্রশ্ন করেই ফেলতে চাই, কারণ এই গণতান্ত্রিক চর্চাটি আজকের যে ক্রান্তি লগ্ন, কিংবা আমরা একটা নেতৃত্ব চাচ্ছি, আমরা এমন একটি বাংলাদেশ চাচ্ছি যেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা থাকবে, খুব অল্প সময়, কারণ গণতান্ত্রিক চর্চাটি আপনি যেভাবে সুন্দর করে ব্যাখ্যা করলেন দীর্ঘদিনের, এই অল্প সময়ের ভেতরে সেটি করা সম্ভব
সম্ভব
নাকি শুরু করতে হবে?
এটা যদি উপর থেকে আসে তাহলে এটা হচ্ছে কি, এটাকে আসতে হবে কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে, মিন লস, যেটাকে আমরা বলি আইনের শাসন, রুল অফ লস। এইগুলি কতগুলি অবজেক্টিভ বিষয়। Law is very much objectively defined, okay? So এইগুলি যদি আমরা স্ট্রিক্টলি ফলো করি, যে আপনি একটা মেনটেন করছেন, এখানে একটা কাইন্ড অফ রুল অপারেট করছে। যখন একজন কথা বলছেন আমরা কেউ বলছি না, শুনছি, it's a rule. So এইভাবে যদি স্পেসিফিক কনক্রিট রুলস আমরা সেট করি, যেটা আমি বলছি সেকেন্ড রিপাবলিকে সম্ভব। আমি একটা উদাহরণ দিই। ধরুন আমাদের স্টেটটা এখন যেভাবে চলছে, আমরা যে আমেরিকার দিকে তাকাই, থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালিও এটা যে তিনটা ব্রাঞ্চেস আছে, তার এক্সিকিউটিভ, তার লেজিসলেশন অ্যান্ড তার যে জুডিশিয়ারি, তিনটা পার্ট, তার মধ্যে একটা ব্যালেন্স আছে। আমাদের দেশে ফর এক্সাম্পল, আমাদের দেশে যারা এমপি হচ্ছেন তারাই মিনিস্টার হচ্ছেন, মানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড যারা আইন তৈরি করছেন তার মোটামুটি একই হাতে, এবং সর্বোপরি তার উপরে আছেন প্রধানমন্ত্রী। যেভাবে ইনি দলের মধ্যে এক নায়ক, তিনি গভর্নমেন্টের মধ্যেও এক নায়ক। ফলে it's very difficult to run democracy. তারপর আছে বিচার বিভাগের ইত্যাদি স্বাধীনতা। আমরা যেটা প্রস্তাব করেছি, we need bicameral parliament. একটা হবে কি পার্টিজান বেসিস, যেভাবে এখন চলছে, আরেকটা একটা আপার হাউস দরকার, সামথিং লাইক আমেরিকান সিনেট। আমরা যদি ধরি প্রতিটা উপজেলা থেকে একজন করে সদস্য নির্বাচিত হন, নন পার্টিজান, এলাকার মানুষ যাকে ভালো মানুষ মনে করেন, it could be a teacher like এই যে ভদ্রলোক যিনি রিটায়ার করলেন, মানুষ মনে করেন একটু ভালো টিচার ছিলেন, আমরা তাকে আমাদের উপজেলা থেকে করে আমরা তাকে সিনেটে আপার হাউসে পাঠাবো। এটি এই জন্য প্রয়োজন। ব্রিটেনে দেখবেন লেবার পার্টি, কনজারভেটিভ পার্টি, তাদের মধ্যে যতই কন্ট্রাডিকশন থাকুক না কেন, মানুষের ইউনিটির একটা জায়গা আছে, যেটা কিনা রাজ পরিবার। মানুষ মনে করে there is a place.
But in America something different. আমরা কি দেখলাম, ট্রাম্প যখন ফেল করলেন গত বছর, তখন কিন্তু ইনি ক্যাপিটাল হিল পর্যন্ত অ্যাটাক করে বসলেন এবং মানুষ কিন্তু খুবই কাঁপছিল ভয়ে, আসলে কি হতে যাচ্ছে, there is no place যেখানে নির্ভর করতে পারে।
হুম, হুম।
সো আমাদের যেহেতু রাজতন্ত্র নেই, আমাদের একটা প্রয়োজন, সেটা হচ্ছে নন পার্টিজান একটা আপার হাউস, যার উপরে মানুষ ভরসা করতে পারে যে they will not be whipped, যে আমাদের পার্টির যার সিদ্ধান্ত নিয়েছে এটাকে তোমাকে এই করতে হবে, সাপোর্ট করতে হবে পার্লামেন্টে, এরকম বাধ্যবাধকতা থাকবে না। এইভাবে যদি আমরা আমেরিকার মধ্যে কনফার্ম করি, যেটা একটু আগে বললাম যে কোনো এমপি মিনিস্ট্রিতে থাকতে পারবে না, President will be elected by 51% of the population or the voters minimum, and তিনি তার গভর্নমেন্ট ফর্ম করবেন, ইনি হায়ার এন্ড ফায়ার করবেন। বড় জোর আমরা বলতে পারি আপনার ক্যাবিনেট যাকে আনেন না কেন, এটা আপনি পার্লামেন্ট থেকে পাস করিয়ে নেন, that's it. But no MPs should be made ministers, এটা ইম্পর্টেন্ট। আরেকটা বিষয়, আমাদের ভোটারদের কাছে যদি আমরা রিকল পাওয়ার দেই with 10%, 7% something like, এই ভোট দিয়ে যদি আমরা রিকল করতে পারি আমাদের এমপিকে, আমাদের এমপি করেন কি, তারা ভোটে যে তারা টাকা পয়সা খরচ করেন, পাস করেন, ঢাকাতে যান, they never go back, they do go back after 5 years, এর মধ্যে কোনো এ থাকে না।
হুম, হুম। বুঝতে পেরেছি।
এরা রিকল করতে পারেন, দেন তাদের একটা ভয় থাকবে।
হুম, হুম।
And I think
R আমি আসবো, আবার আসবো এই।